এটা কি? হ্যাঁ তিতা কেন?
দুলা ভাই, এটা আমার হাতে বানানো স্পেশাল শরবত। উপস সরি, স্পেশাল করলার শরবত।
হ্যাঁ করলা জুস মানে? এটা কি খাওয়া যায় নাকি? এই পাগলের মতো কি করলো তুমি এটা?
আরে দুলা ভাই, এই করলা যেন তেন করলা না তো, এই করলা বেশ সোজা জাপান থেকে ইম্পোর্ট করে আনা। আর আমাদের তো বিশাল বড় করলার বাগান আছে, করলা সেই টেস্টি খেতে, একদম টাটকা। আপনি কি বলেন না?
হ্যাঁ অনেক অনেক স্বাদ, অনেক মজা পেয়েছি।
আরে তিতা হইতে যাবে কেন?
তো করলা তিতা হবে নাকি মিঠা হবে নাকি? তার মধ্যে আবার এটার বিসি জাপান থেকে ইম্পোর্ট করে আনছে। কটা বাদ দিবা নাকি? দিবা না দিবা না? আচ্ছা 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 লাগলে নিতেছি। কিছু দিবা তরকারি?
হ্যাঁ দুলা ভাই দিচ্ছি।
এটা কি?
করলার ভর্তা?
হ্যাঁ করলার ভর্তা? এটা ছাড়া অন্য কিছু নাই?
হ্যাঁ আছে তো।
এটা কি?
কেন, করলা ভাজি।
করলা ভর্তা, করলা ভাজি ছাড়া অন্য কিছু নাই?
আরে দুলা ভাই, আপু তো বললো আপনি ভর্তা খেতে খুব পছন্দ করেন, তাই আমি আপনার জন্য স্পেশালি সাত রকমের ভর্তা করেছি। এটা হচ্ছে করলার ভর্তা, এটা হচ্ছে আলু ভর্তা, এটা হচ্ছে পেঁপে ভর্তা, নানা রকমের ভর্তা আপনার জন্য তৈরি করেছি।
আমি কানে ধরছি আর আমি জীবনে কোনোদিন কমু না ভর্তা আমার পছন্দের। আমি ভর্তা খাই না, ভর্তা খামু না। অন্য কিছু থাকলে দাও না, একটু ভাত খাই কটা।
আরে দুলা ভাই, তরকারি দিয়ে পরে খান, আমি আপনার জন্য লাল শাক রান্না করেছি, খেতে অনেক।